সেনাবাহিনীর মিটিং এ যখন বর্ণনা করতে দেয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, মোহাম্মদপুরে গুলি চালানোর পর আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে এমন তিরস্কার করেছে, মাননীয় সেনাবাহিনী আমাদেরকে জনগণের বিরুদ্ধে গুলি চালানোর অর্ডার করবেন না। এই সে মোহাম্মদপুর যেখানে আওয়ামী লীগ বিগত পনেরো বছর এখান থেকেই কিন্তু জুলুমতন্ত্র এবং মাফিয়াতন্ত্র পরিচালনা করেছিল, কিন্তু এই জনপদের মানুষ সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করেছিল। আমরা আজও যারা শহীদ হয়েছেন, আমরা সেই শহীদের মায়েদের প্রতি, বাবার প্রতি, যারা আল্লাহর দরবারে পৌঁছে গেছেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমাদের এই আন্দোলন দমন করা যায় নাই, কারণ আমরা বদর ওহুদের চেতনাকে আমরা লালন করি। আমাদের এই আন্দোলনকে কিন্তু বন্দুকের নল দিয়ে দমন করা যাবে না। এই জন্য বিগত পনেরো বছর শেখ হাসিনা এবং তার পেটুয়া বাহিনী ইসলামী আন্দোলনের উপরে এদেশের বোরকা পরা দাড়িওয়ালা আলেম ওলামাদের উপরে নির্যাতন চালিয়েছিল। বাংলাদেশের সবচেয়ে মজলুম সংগঠন, নির্যাতিত সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা জুলুম, নির্যাতন, ফাঁসির মঞ্চকে বরণ করেছিল, কিন্তু আওয়ামী লীগের অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এই জন্যেই সর্বশেষ আবার আমাদেরকে নিষিদ্ধ করার উদ্যোগ আপনি গ্রহণ করেছিলেন, কিন্তু শেখ হাসিনা আমাদেরকে নিষিদ্ধ করার মাত্র বাহাত্তর ঘন্টার ব্যবধানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সুতরাং আমরা মানুষের হৃদয়ে, আমরা মানুষের মণিকোটায়, মানুষ আমাদেরকে বিগত দিনে যেভাবে আশ্রয় দিয়েছিল, এই দেশের সেনাবাহিনীর সাতান্ন জন সদস্যকে হত্যা করা হয়েছিল, কারণ আওয়ামী লীগ জানত সেনাবাহিনী যদি অফিসাররা মাথা তুলে দাঁড়ায় তাহলে শেখ হাসিনা তার অন্যায় অপকর্ম করতে পারবে না। আর একটি পরীক্ষিত রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কারণ তিনি জানতেন জামাত ইসলামী তার নেতৃত্ব, এই দলের জনপ্রিয়তা, এই দলের জনশক্তির আল্লাহ ভীতি, মানবিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, অর্থনৈতিক শিক্ষা, ব্যাংক বীমা থেকে শুরু করে সমাজের প্রতিটি জনপদে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই জনপ্রিয়তা এবং অপ্রতিরোধ্য আন্দোলনে পরিণত হয়েছিল, আওয়ামী লীগ মনে করত যে তাদের সবচেয়ে বাধা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাইরা আমার, তাই আমরা যে বলতে চাই, আওয়ামী লীগ বিগত দিনে যেই দুর্নীতি এবং সন্ত্রাস করেছিল, যে অপকর্ম করেছিল, সেই অপকর্মের বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। যেই ট্রাইব্যুনাল থেকে আমাদের নেতৃবৃন্দকে যেখানে বসে নিরীহ মানুষদেরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল, আয়নাঘর, কারাগার, নির্যাতন পরিচালনা করা হতো, বাংলাদেশের সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার খুনিদের বিচার হবে। সংগ্রামী ভাইয়েরা, আর আওয়ামী লীগের কাঁধে বন্দুক রেখে যে রাষ্ট্রটি আমাদের উপরে আধিপত্যবাদ বিস্তার করেছিল, সেই আধিপত্যবাদের শক্তি এখন বেসামাল হয়ে গেছে। কারণ আমরা সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম, আমরা একাত্তরে স্বাধীন হয়েছিলাম, কিন্তু স্বাধীনতার সুফল মানুষ পায় নাই। আমরা দুই হাজার চব্বিশ সালে আবার ছাত্র জনতা আমরা স্বাধীনতা লাভ করেছি ভারতের আধিপত্যবাদের কবল থেকে। সুতরাং এবারের স্বাধীনতা আমাদের মুক্তির সংগ্রাম শুধু নয়, এবারের সংগ্রাম হচ্ছে প্রতিটি সমাজের, রাষ্ট্রের, সংসদের থেকে কুড়েঘর পর্যন্ত সর্বত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা করার সংগ্রাম।
সমীরণ নাসিদ ব্যান্ডের পক্ষ থেকে আপনাদেরকে সবাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমরা একটি হামদো বাড়ি তারা পরিবেশন করব। গানটির গীতিকার সুরকার হচ্ছে মরহুম শ্রদ্ধেয় মতিউর রহমান মল্লিক।
এই জন্য আপনারা সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রের সকল জায়গায় আল্লাহর আইন এবং সব লোকের শাসন কারা কারা দেখতে চান?
ভোকালটা একটু দেন।
তাহলে সংগ্রামী ভাইয়েরা আমার, তাহলে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত দিনে আমাদের অর্থনীতি, আমরা ব্যাংক প্রতিষ্ঠা করেছিলাম, স্বাস্থ্য ক্ষেত্রে অবদান রেখেছিলাম, আমরা সকল ক্ষেত্রে মানবিকতা, সামাজিকতা, একটি উন্নত নৈতিক দৃষ্টান্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সেই নেতৃত্ব, সে আদর্শকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা ইনসাফ এখানে করতে চাই। স্লোগান হচ্ছে we want justice, কিন্তু ইনসাফ যারা এই স্লোগান দেন তাদের কাছে ইনসাফ প্রতিষ্ঠার মানুষ নেই। কারণ সব রাজনৈতিক দল তার লোক ধরলেই বলে ছেড়ে দেন আমার দলের লোক, কি ঠিক না? অমুক চাঁদাবাজি করেছে, অমুক অপরাধ করেছে, অমুক যা করে, রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্ব লেভেলে যেই নির্যাতন, নিপীড়ন, জুলুম পরিচালনা করে, রাজনৈতিক দলগুলো তাদের ক্ষমতা সেই লা কালো থাবা দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নেতার আদর্শকে আমরা অনুসরণ করি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন unparalleled personality of the world. He is our leader, he is our commander, he is our president, idol person of the world. আমরা তাকে অনুসরণ করতে চাই। আপনারা জানেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত উন্নত বংশের মহিলা যখন অপরাধ করেছিল, তখন তাকে শাস্তির বিধান যখন হাত কাটার নির্দেশ হয়েছিল, কেউ কেউ মনে করছেন এত উন্নত বংশের তার হাত কাটা হবে, আল্লাহ রাসূলকে সুপারিশ করে এটি মওকুফ করে দাও। একজন সাহাবী তাকে সুপারিশের জন্য যখন আল্লাহ রাসূলের কাছে পাঠানো হয়েছিল, আল্লাহ রাসূল বলেছিলেন, তুমি কি আমাকে আল্লাহর বিধান কায়েম করা থেকে সরাতে চাও হে আমার সাহাবী? আল্লাহ রাসূল সোজা হয়ে দাঁড়িয়ে মিম্বারে মাথা উঁচু করে বললেন, শুনে রাখো, এই মাখজুমি বংশের মহিলার যেই শাস্তি হয়েছে, নির্দেশ হয়েছে, আল্লাহর কসম, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তার প্রতি যদি হাত কাটার নির্দেশ হতো, আমি মোহাম্মদ আমার মেয়ের হাত কেটে দিতাম।
ইসলাম we want justice সেটিকে প্রতিষ্ঠা করেছে। ওমর রাত্রে বস্তা টেনেছেন, আবু বকর খেলাফতের জিম্মাদারি পালন করেছেন। আর এক বৃদ্ধের বাড়িতে প্রতিদিন গিয়ে ওই বৃদ্ধ কোনো কাজ করতে পারত না, তার ঘরের সব কাজ তিনি করে দিয়ে আসতেন। কখনো কখনো তার অজান্তে ওমর যেতেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দেরিতে পৌঁছলেন, বললেন, বৃদ্ধ তোমার আজ কি কাজ আছে দাও আমি করে দেই। বৃদ্ধ বলল, না, আরেকজন এসে আমার কাজ আজকে করে দিয়ে গেছে। ওমর খুঁজতে শুরু করলেন, সে কে, সে কে? খুঁজতে খুঁজতে পাওয়া গেল সে আর কেউ নয়, স্বয়ং আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন বৃদ্ধর বাড়িতে সেই কাজ করে দিয়ে যান। এই মানবিকতা ইসলাম শিখিয়েছে। আপনারা জানেন, ওই যে মেয়েটিকে বলা হয়েছিল, মা বলেছিল দুধের সাথে পানি মিশাও, কিন্তু মেয়ে বলেছিল, মা এটি তো আল্লাহ দেখবেন, এটি ওমরের দেখ না দেখলেও এখানে ওমর নাই, কিন্তু ওমরের সেই খোদা কিন্তু দেখেন। আর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথা শুনি কিন্তু এই মেয়েকে পরবর্তীতে ডেকে তার ছেলের সাথে বিয়ে হলো। সেখান থেকেই কিন্তু পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের বংশ সেখান থেকে এসেছে। সুবহানাল্লাহ। এজন্যই আমার শেষ কথাটি হচ্ছে, বাংলাদেশ আগামী দিনে টিকে যাবে, কারণ এখানে পাঁচই আগস্ট আমাদের সেই মা তার শিশু সন্তান নিয়ে রাস্তায় এসেছিল। সাংবাদিকরা বলেছিল, আপনার শিশু সন্তান নিয়ে বন্দুকের মুখে আপনি কেন আসছেন? তিনি বলেছিলেন, বাংলাদেশকে মুক্ত করবার জন্য, স্বৈরাচারের মুক্তির জন্য আজকে যেই সন্তানেরা রাস্তায় এসেছে এরা সবাই আমার সন্তান, আমি আমার কোলের সন্তান নিয়ে তাদের সাথে শহীদ হওয়ার জন্য এসেছি। শুনে রাখো ভারত, যেই বাংলাদেশের মায়েরা তার কোলের শিশুকে নিয়ে শাহাদাতের জন্য আসে, সেই বাংলাদেশ কেউ রুখতে পারবে না, সেই বাংলাদেশকে রোখা যাবে না।
তাই আমাদের স্লোগান, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা দুর্নীতি করে না, অন্যের উপরে শক্তি প্রয়োগ করে না, সন্ত্রাস করে না, অপকর্ম করে না। আগামী দিনের বিপ্লব উত্তর এই বাংলাদেশে আমরা দুর্নীতি করি না, চাঁদাবাজি করি না, কাউকে চাঁদাবাজি করতে দেব না। আপনারা কি পারবেন? সংগ্রামী ভাইরা, তাই আসুন আগামী দিনের সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়বার জন্যে আজকে হাজার হাজার মায়েরা রাত জেগে জেগে আল্লাহর দরবারে চোখের পানি ফেলছে। আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদ সাব্বির, আমাদের প্রিয় ভাই শিপন মাসুম, আঠাইশে অক্টোবর যাদেরকে হত্যা করে তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছিল, কিন্তু তাদের মায়েরা বলেছিল হঠাৎ করে আমার সন্তানেরা শহীদ হয়ে যায় নাই, বরং রাত্রে যখন সন্তান তাহাজ্জুদ নামাজ পড়তে উঠত, মাকে বলতো, মা আমার জন্য তুমি দোয়া করবে, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দান করে। এইরকম একটি বিপ্লব সাধনের জন্য যে দেশের তরুণ ছাত্র সমাজ, যুবক, শিশু, বৃদ্ধ সবাই নেমে এসেছিল, সেই বাংলাদেশকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য সংগ্রামী ভাইরা, আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনের আলোকে নিজের জীবনকে সাজাই। তাহলে আমরা বিশ্বাস করি আগামী দিনে এখানে ওমরের মতো উত্তরসূরি আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের উপরে লাস্ট একটি কথা বলে শেষ করতে চাই। আগামী দিনে রমাদান, ব্যবসায়ী ভাইরা, আগামী রমজান হবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হবে না, রোজাদারের সম্মানে নিম্নমুখী হবে ইনশাআল্লাহ। যদি এই সরকার, যদি সচিবালয় আগুন লাগছে কেন? কারণ এখানে এখনো ফ্যাসিবাদের দোসরেরা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, সচিবালয়ে জায়গায় জায়গায় কিন্তু বসে আছে। বর্তমান সরকার ফ্যাসিবাদের খুনি দোসরদেরকে যদি অবিলম্বে গ্রেপ্তার করতে না পারেন, বাংলাদেশের বিপ্লবী জনতা আবার রাজপথে নামতে বাধ্য হবে।
আর আগামী দিনের দ্রব্যমূল্য এখানে নিয়ন্ত্রণ করতে হবে। আগামী দিনের শিক্ষা ব্যবস্থা থেকে সকল অন্যায় এবং নাস্তিক মুরতাদ বানানোর যেই বাজার পরিকল্পনা নেওয়া হয়েছে সেগুলোকে বন্ধ করতে হবে। আগামী দিনের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি এদেশের মানুষের তাহজিব তামাদ্দুনের আলোকে।